দেখেন অবস্থা, তিনশো ফিটের রাস্তার উপরে দেখেন, রাস্তা রাইখা দেখেন মিড আইল্যান্ডের উপরে একদম এই যে মাঝখানে রাস্তা ইয়ের উপরে উঠাই দিছে, দেখেন এই অবস্থা কে।
দেখেন অ্যাক্সিডেন্ট, দেখেন কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখেন সবাই সবাই সাবধানে গাড়ি চালাবেন। দেখছেন?
আচ্ছা ঠিক আছে, এই যে এই গাড়িটা দেখেন, নাম্বারটা দেখাচ্ছি আবার। এই গাড়ির মালিককে নাকি আসলে এখনো এখানে কেউ নাই। এখন বাজে ইফতারের টাইম ছয়টা বাজার ঠিক আট মিনিট আট মিনিট সময় আছে। এখন এটা এখানে কেউ দেখতেছি না অবশ্য। চাক্কা ক্ষয় হয়ে গেছে, দেখছেন অবস্থা? গরম না গরম গরম।
না, এই যে ফায়ার বাড়িছে।
ওরে আল্লাহ রে, এটা ধরে না ধরে না। আপনি আপনি এটা দেখে দাঁড়াইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি আমি রাস্তা করতে করতে পনেরো দশ পনেরো মিনিট না অ্যাক্সিডেন্ট দেখিনি।
আপনি কয় মিনিট যাবত দাঁড়াইছেন? কারো দেখেন নাই না? কারো পান নাই? ওই দেখেন অবস্থা, ওই যে ওই যে ওই যে রাস্তাটা দেখছেন, এই যে এইখান থেকে ও ওভার স্পিড বেশি তো মনে হয় চাক্কা, এই যে রাস্তাটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 চাক্কা করতে, হ্যাঁ
ওরে এই দিক দিয়ে যায় এটার উপরে উঠে গেছে। আচ্ছা আচ্ছা, আমি এখানে আসলে ডিউটিতে আসছিলাম তিনশো ফিট। এই গাড়িটা যদি কোনো আসলে কেউ চিনে থাকেন, আমি দেখতে দেখাচ্ছি এই গাড়িটা। গাড়িটার মালিককে বা ড্রাইভারকে আসলে কাউকে এখানে এখনো পাওয়া যাচ্ছে না। এখন ইফতারের টাইম যেহেতু হয়ে যাচ্ছে, আসলে আমিও ইফতার করবো। এখন এটা মালিকের খুঁজে আমরা চেষ্টা করব। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, যাতে এই গাড়ির মালিক তাকে খুঁজে পাওয়া যায়। এটা হলো তিনশো ফিট, এই যে ইন্টারন্যাশনাল কনভেনশন বসুন্ধরা সিটি, যে এই যে ওই যে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি, এটার ঠিক সামনেই, এইটার ঠিক সামনেই দেখেন এই অবস্থা, একদম মিড আইল্যান্ডের উপরে, রাস্তা থেকে মিড আইল্যান্ডের উপরে উঠে গেছে। এই দেখেন, এই দেখেন অবস্থা, কি অবস্থা। এটা এই পাশ থেকে গাড়ি আসলে চাকা মানে এমন ওর এমন গতি ছিল যে চাকার টায়ার টায়ার ভাঙ্গে ভেঙে উপরে উঠে গেছে। দেখছেন অবস্থা?
জায়গা পল্টে হয়ে উড়ি।
আল্লাহ আল্লাহ। এই জন্য আমরা যে ওভার স্পিডের আমরা চেক পোস্ট করতেছি, কিন্তু মানুষ মানতে চায় না। দেখেন যত গতি তত ক্ষতি, এটা মানুষের আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, এই ড্রাইভারকে অবশ্যই যদি গাড়িটা চিনে থাকেন। আপনি ছিলেন?
আমি আমি এখানে আসছি ইফতারি করার জন্য হাঁস দশ দশ মিনিট
আমি আচ্ছা, আমিও দশ মিনিট। আপনি এর ভিতরে তার আগেই না?
তার আগে গাড়ি দেখছি আমি, ওই ওইখানে আইছি না।
উনি আমার পরে আইছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
উনি গেছে, তারা দুজন ওই জায়গায়।
হ্যাঁ।
Delta three special tango one delta three delta three, এই যে hotel international convention hall Bashundhara, এটার ঠিক সামনেই একটা প্রাইভেট কার তিনশো ফিট রাস্তায় আর কি মিড আইল্যান্ডের উপর উঠে আছে, কোনো ড্রাইভার বা মালিক কেউ নাই। এটা ইন্টারন্যাশনাল কনভেনশন হল বসুন্ধরা, তিনশো ফিটে বসুন্ধরা।
ভাই, আমি তো দেখি নাই।
আচ্ছা, মনে হয় ওনারা অনেকক্ষণ আগে হয়তো আহত হয়েছে, হাসপাতাল টাসপাতাল চলে গেছে। ভয়ানক অবস্থা। এখান থেকে দেন না এইটার।